নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় কথিকা, আপনাদেরই একজন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি নাম প্রকাশে অনিচ্ছুক এক অনুরাগীর পাঠানো একটি চিঠি থেকে একটি মন ছুঁয়ে যাওয়া, গভীর আবেগী আর একই সাথে রোমাঞ্চকর গল্প নিয়ে। এটি এমন এক গল্প যা শুনলে আপনাদের গায়ে কাঁটা দেবে, মন ভিজে উঠবে আর এক অজানা শিহরণ আপনাদের আচ্ছন্ন করে রাখবে। গল্পের গভীরে প্রবেশ করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যদি এই গল্প আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। গল্পের শুরুটা ছিল এক সাধারণ বাঙালি পরিবারকে কেন্দ্র করে, যেখানে সবটাই ছিল নিয়মের বেড়াজালে বাঁধা। কলকাতার এক ঘিঞ্জি ফ্ল্যাটবাড়ির ছাদের ওপরের ছোট ঘরটিতে থাকত এক প্রহরীর পরিবার। এই প্রহরীর একজন ভাই ছিল, নাম তার সুমন। সুমনের বন্ধু ছিল একজন, নাম বিপ্লব। আর বিপ্লবের শিক্ষক ছিলেন একজন, যিনি আবার বিপ্লবের বন্ধুর কাকাতো ভাইও বটে, নাম তার অনেক। এই অনেকই ছিল আমাদের গল্পের পুরুষ চরিত্র আর আমাদের ন্যারেটর, যার কথা আজ আমরা শুনব, সে ছিল এই ফ্ল্যাট বাড়িরই একজন বাসিন্দা, একজন সাধারণ গৃহবধূ। নাম সে না হয় গোপনই থাক। প্রথম যেদিন অনেক এসেছিল, সেদিন সে এসেছিল বিপ্লবের সাথে। বিপ্লব তার শিক্ষক অনেককে নিয়ে এসেছিল তাদের পুরনো একটি বইয়ের দোকানে। ফেরার পথে বিপ্লবের পরিচিত এই ফ্ল্যাট বাড়ি দিয়ে যেতে হচ্ছিল তাদের। সেই সময় প্রায় সন্ধেবেলা ফ্ল্যাটের সব আলো জ্বলে উঠেছিল, আর ছাদের ওপরের ঘরটিতে প্রহরীর পরিবারও নিজেদের মতো করে দিনের শেষটুকু কাটাচ্ছিল। অনেক বিপ্লবকে কিছু একটা বলছিল, আর তাদের দুজনের কথা ফ্ল্যাটের বারান্দা থেকে ভেসে আসছিল। আমাদের ন্যারেটরের তখনও অনেকের সাথে পরিচয় হয়নি। তিনি কেবল শুনেছিলেন বিপ্লবের শিক্ষক এসেছেন, যিনি নাকি খুব শান্তশিষ্ট আর জ্ঞানী। এরপর কিছুদিন কেটে গেল। অনেকের সাথে আমাদের ন্যারেটরের পরিচয় হল অন্য এক সূত্রে। প্রায় বিপ্লবের সাথে তার শিক্ষক অনেক আসত, কখনো বই নিয়ে, কখনো নিছকই আড্ডা দিতে। আমাদের ন্যারেটর তখন একা। তার স্বামী কর্মসূত্রে প্রায়ই বাইরে থাকতেন, আর তিনি এই একাকী জীবনে নিজের মতো করে দিন কাটাতেন। ফ্ল্যাটের অন্যান্য প্রতিবেশীদের সাথে তার মেলামেশা ছিল নামমাত্র। বিকেলবেলা বারান্দায় এসে বেড়ানো, বাইরের জগৎ দেখা, এটাই ছিল তার রোজনামচা। একদিন বিপ্লব যখন অনেককে নিয়ে এলো, সেদিন ফ্ল্যাটে শুধু অনেকই এসেছিল, বিপ্লব অন্য কাজে ব্যস্ত ছিল। অনেককে একা দেখে আমাদের ন্যারেটার সামান্য এগিয়ে এলেন। অনেক তার দিকে তাকিয়ে একটু হাসলেন। সেই হাসি ছিল অন্যরকম, এমন হাসি যা কাউকে প্রথম দেখাতেই নিজের অজান্তে আকর্ষণ করে।
অনিক কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু ঠিক তখনই আমাদের ন্যারেটর তাকে থামিয়ে দিলেন। তিনি বললেন, আপনার নাম অনিক, তাই না? বিপ্লব বলছিল আপনার কথা। অনিক একটু ইতস্তত করে বললেন, হ্যাঁ, আমি অনিক। আপনি? আমি এই ফ্ল্যাটেরই একজন বাসিন্দা, বলে তিনি সামান্য হাসলেন। আপনি কি ভেতরে আসবেন? বিপ্লব তো নেই, কিন্তু বসতে পারেন। অনিক একটু দ্বিধাগ্রস্ত হয়ে বললেন, না, আসলে কিছু বলার ছিল। বলুন। আমাদের ন্যারেটর একটু অবাক হলেন। আপনি প্রায় একা থাকেন, তাই না? অনিক সরাসরি প্রশ্ন করলেন। আমাদের ন্যারেটর সামান্য অবাক হলেও উত্তর দিলেন, হ্যাঁ, মাঝে মাঝে। আপনার কি খুব একা লাগে? অনিকের গলার স্বরে এক অদ্ভুত মাদকতা ছিল, যা আমাদের ন্যারেটরের কানে লেগে রইল। এই প্রথম কোনো অচেনা পুরুষ এমনভাবে তার ব্যক্তিগত জীবনের কথা জিজ্ঞেস করল। আমাদের ন্যারেটর একটু অপ্রস্তুত হয়ে বললেন, একটু তো লাগেই। অনিক এবার একটু এগিয়ে এসে বললেন, আমি জানি এটা আপনাকে হয়তো অদ্ভুত শোনাবে, কিন্তু আপনার সাথে কথা বলতে ভালো লাগে। আপনার চোখের দিকে তাকালে মনে হয় আপনি অনেক কিছু বলতে চান, কিন্তু বলতে পারেন না। আমাদের ন্যারেটরের মনে হল এ যেন তার মনের কথাগুলোই বলে যাচ্ছে অনিক। এই অচেনা আগন্তুকের সাথে তার যে একটা অদৃশ্য টান তৈরি হচ্ছে তা তিনি বুঝতে পারছিলেন, কিন্তু তিনি ভয়ও পাচ্ছিলেন। এই সম্পর্ক যদি কেউ দেখে ফেলে তাহলে কি হবে? সমাজের চোখে, তার স্বামীর চোখে সবটাই যে মিথ্যে হয়ে যাবে। এরপর থেকে প্রায়ই অনিক আসত, কখনো বিপ্লবের সাথে, কখনো একাই। কিন্তু সেই একাকী আসার পর থেকে তাদের মধ্যে এক অন্যরকম টানাপোড়েন শুরু হল। অনিক প্রায়ই এমন কিছু কথা বলত যা আমাদের ন্যারেটরের মনে এক নিষিদ্ধ প্রেমের বীজ বুনে দিত। তিনি জানতেন এটা ঠিক নয়, তিনি বিবাহিতা, কিন্তু মন যে কারো কথা শোনে না। অনিকের সঙ্গ, তার কথা বলার ভঙ্গি, তার গভীর দৃষ্টি সবকিছুই যেন তাকে চুম্বকের মতো আকর্ষণ করত। একদিন প্রায় মাঝরাতে অনিক ফোন করল। আমাদের ন্যারেটর তখন একা, স্বামী তখনও ফেরেননি। ফোনটা বাজতেই তার বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। কে হতে পারে এত রাতে? তিনি ফোনটা ধরলেন। ওপাশে অনিকের গলা। আপনি কি জেগে আছেন? অনিকের গলার স্বরটা একটু অন্যরকম ছিল, চাপা উত্তেজনা। হ্যাঁ, বলুন। আমাদের ন্যারেটরের গলাটাও একটু কাঁপছিল। আপনি কি একটু ছাদে আসতে পারবেন? একা? মাঝরাতে ছাদে একা? এ কি বলছেন অনিক? আমাদের ন্যারেটর প্রথমে রাজি হতে চাইলেন না, কিন্তু অনিকের গলার স্বরে এমন একটা আকুতি ছিল যা তিনি উপেক্ষা করতে পারলেন না। তার মনে হল এ যেন এক বন্য ঝড়ের ডাক, তিনি যেন সেই ডাক উপেক্ষা করতে পারছেন না। ঠিক আছে, আসছি, বলে ফোনটা রেখে দিলেন। গভীর রাত, ফ্ল্যাটবাড়ির সব আলো নিভে গেছে, কেবল নিয়ন আলোর টিমটিমে আলোয় চারপাশটা কেমন ভুতুড়ে লাগছে। আমাদের ন্যারেটর সাবধানে দরজা খুলে সিঁড়ি দিয়ে ছাদে ওঠার পথে এগিয়ে চললেন। তার মনে তখন ভয় আর উত্তেজনার এক অদ্ভুত মিশ্রণ। প্রতি মুহূর্তে তার মনে হচ্ছিল কেউ যেন দেখে ফেলছে। তার স্বামী যদি ফিরে এসে দেখে বা প্রতিবেশীরা যদি টের পায় তাহলে কি হবে? কিন্তু এই ভাবনাগুলো তার মনকে আটকে রাখতে পারল না। তার সব মন কেড়ে নিয়েছে অনিকের সেই অদ্ভুত ডাক।
ছাদের কিনারে দাঁড়িয়েছিলেন অনিক। অন্ধকারে তার অবয়বটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না, কেবল তার চশমার কাঁচটুকু আলোতে চিকচিক করছিল। আমাদের ন্যারেটর যখন তার কাছে পৌঁছালেন, অনিক তার দিকে তাকালেন। সেই দৃষ্টিতে ছিল এক গভীর আকুলতা, যা আমাদের ন্যারেটরের সব ভয়কে এক নিমেষে উধাও করে দিল। আপনি এসেছেন? অনিকের গলার স্বর ফিসফিসের মতো শোনাল। কেন ডেকেছেন আমায় মাঝরাতে? আমাদের ন্যারেটর প্রায় ফিসফিস করে জিজ্ঞেস করলেন। অনিক কোনো উত্তর দিলেন না, কেবল এগিয়ে এসে তার হাতটা ধরলেন। সেই স্পর্শে ছিল এক অচেনা উষ্ণতা, এক তীব্র আকুলতা। আমাদের ন্যারেটরের শরীর যেন বিদ্যুৎ খেলে গেল। তিনি জানেন এই মুহূর্তে তিনি যা করছেন তা অন্যায়। সমাজের চোখে, আইনের চোখে, সবকিছুর চোখে এটা পাপ। কিন্তু তার মন তখন আর তার নিজের ছিল না। তার মন তখন কেবল অনিকের। অনিক তার আরও কাছে এসে ফিসফিস করে বললেন, আমি আপনাকে ভালোবাসি। এই একাকিত্ব, এই নির্জনতা, এই রাতের নিস্তব্ধতা, সবকিছু আমাকে আপনার কাছে টেনে এনেছে। আমাদের ন্যারেটর তখনও অনিকের হাতে হাত রেখে দাঁড়িয়েছিলেন। তার মনে তখন হাজারো ভাবনা। তার স্বামীর মুখ, সমাজের নিয়মনীতি, তার নিজের সম্মান, সবকিছুই যেন একে একে তার মনে উকি দিচ্ছিল। কিন্তু অনিকের স্পর্শ, তার চোখের আকুলতা, তার নিবিড় আলিঙ্গন, সবকিছু যেন সেই সমস্ত ভাবনাকে গ্রাস করে নিচ্ছিল। আমি জানি এটা ঠিক নয়, আমাদের ন্যারেটর প্রায় ভেঙে পড়া গলায় বললেন। কিছুই ঠিক বা ভুল নয়, যখন মন নিজের পথ খুঁজে নেয়, অনিক তার দিকে তাকিয়ে বললেন। তার চোখে তখন এক অন্যরকম আগুন জ্বলছিল। এরপরের মুহূর্তগুলো ছিল এক স্বপ্নের মতো, নিস্তব্ধ রাত, চাঁদের আলো আর দুটি মনের গোপন আকুলতা। অনিক আমাদের ন্যারেটরের আরও কাছে এসে তার মুখের দিকে তাকালেন। তাদের ঠোঁট একে অপরের খুব কাছাকাছি। আমাদের ন্যারেটরের মনে তখন ঝড় বইছে। তিনি জানেন এই মুহূর্তটা তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই মুহূর্তের পর তাদের জীবন আর আগের মতো থাকবে না। অনিক তার কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বললেন, আজ রাতে এই ছাদে তুমি শুধু আমার। সেই ফিসফিসানি আমাদের ন্যারেটরের কানে এক নতুন শিহরণ জাগিয়ে তুলল। তিনি চোখ বন্ধ করলেন। তার মনে তখন কেবল একটাই ভাবনা, এই নিষিদ্ধ আকর্ষণের অতলে ডুবে যাওয়া। ঠিক সেই মুহূর্তে যখন অনিক আমাদের ন্যারেটরকে আরও নিবিড়ভাবে জড়িয়ে ধরলেন আর তাদের ঠোঁট একে অপরের খুব কাছে এসে গেল, ঠিক তখনই ফ্ল্যাটের নিচ থেকে ভেসে এলো এক পরিচিত আওয়াজ, সিঁড়িতে কারোর দ্রুত পায়ের আওয়াজ। কে হতে পারে এত রাতে? তাদের দুজনের মন আশঙ্কায় ভরে উঠল। কে এসে পড়েছে? তারা কি ধরা পড়ে যাবেন? অনিক আর আমাদের ন্যারেটর একে অপরের দিকে তাকিয়ে রইলেন। সেই নীরব দৃষ্টিতে তখন ভয়, উত্তেজনা আর কি হবে সেই অনিশ্চয়তা। সিঁড়ির সেই আওয়াজ ক্রমশ উপরের দিকে উঠে আসছিল। আমাদের ন্যারেটরের মনে হল তিনি যেন এই মুহূর্তে হার্ট অ্যাটাকে আক্রান্ত হবেন। অনিকও দ্রুত তার হাতটা ধরলেন।